আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ভ্লগটা আমি শুরু করলাম অনেক সুন্দর একটা ড্রেস দিয়ে। এত শুভ্র একটা কালার আর এত সুন্দর এই ড্রেসটা যে কেউ এটা একবার দেখা মাত্রই হচ্ছে এই ড্রেসটার প্রেমে পড়ে যাবে আমার কাছে মনে হয়। কারণ এটার মানে যে ফেব্রিক কোয়ালিটি এতটা প্রিমিয়াম, এটা হচ্ছে মানে না ধরলে বোঝা যাবে না, এটা আমি ভিডিওতে বলে বোঝাতে পারবো না এত সুন্দর একটা ড্রেস আসছে। এই ড্রেসটাও কিন্তু ভিপুলের একটা কালেকশন, Vipul Anil Agarwal। অনেক প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ক্রিস্টাল অর্গানজার একটা ফ্যাব্রিক। প্রথমে আমি দুপাট্টাটা দিয়ে দেখাচ্ছি খুলে। এই তো দুপাট্টার চারপাশেই হচ্ছে এরকম সুন্দর একটা হালকা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ছোট ছোট করে কারচুপি বসানো আছে, যার কারণে এটা মানে খুব গ্লেজি লাগে দেখতে। আর ওড়নার ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন, একদম সফট একটা অর্গানজা ম্যাটেরিয়াল। অর্গানজার মধ্যে কিন্তু অনেক ভেরিয়েশন থাকে, অর্গানজা ফ্যাব্রিক অনেক ধরনের হয়। তো এটা হচ্ছে ক্রিস্টাল অর্গানজা, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এটার একটা কালারই আছে, আর এই কালারটা হচ্ছে এক্স্যাক্ট যেই কালারটা এটাই হচ্ছে আমার ক্যামেরাতে আসতেছে। একদম মানে কি বলবো সফট একটা, এটাকে কি বলে ল্যাভেন্ডার নাকি কি বলবো বেবি পিঙ্ক, এই টাইপের কিছু একটা। আমি আসলে কালারটা মানে বুঝতে পারছি না এটা কি কালার হবে, যেরকম দেখা যাচ্ছে না ভিডিওতে কালারটা এইরকমই। দুপাট্টার আরেক পাশে হচ্ছে সুন্দর সিকোয়েন্সের কাজ করা, আর কাজগুলো এত নিখুঁতভাবে করা আছে। এই যে দেখতে পাচ্ছেন পুরা ওড়নাটাতেই হচ্ছে ছোট ছোট করে ফুলের কাজ করা আছে, একদমই নিখুঁত কাজগুলা। অনেকের মনে প্রশ্ন থাকে যে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সুতা ওঠে কিনা, এরকম কোনো প্রবলেম থাকে কিনা। এটাতে এরকম কোনো প্রবলেমই নাই, কোনো সুতা ওঠার কোনো ব্যাপার নাই, একদম নিখুঁত একটা কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের স্লিভস, ড্রেসের সাথেই হচ্ছে ইনার অ্যাডজাস্ট করা আছে। সো ইনারের আলাদা করে কোনো ঝামেলা নেই। আর সালোয়ারের কাপড়টাও আলাদা করে দেয়া আছে। পুরো ড্রেসটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এটার হচ্ছে নেকের পোর্শন, নেকের কাজটা অনেক লং, আর নেকেও হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের সাথে হচ্ছে সিকোয়েন্স করা আছে। ড্রেসের দামান পোর্শনেও মোটা বর্ডারের হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ড্রেসের সাথে যে ইনার পার্ট দেওয়া আছে এটাও একটা সফট সিল্ক ম্যাটেরিয়াল। আর সালোয়ারের কাপড়টাও হচ্ছে একটা সফট সিল্ক ম্যাটেরিয়াল। এই তো এটা হচ্ছে ইনারের কাপড়টা, ইনারের কাপড়টা খুবই কোয়ালিটিফুল। তো এই হচ্ছে পুরো ড্রেসটা। যারা যারা এই ড্রেসটা অর্ডার করতে চান তাহলে হচ্ছে আমার পেজে নক দিতে হবে। পেজের নামটা আমি আবারও মেনশন করে দিচ্ছি, Stylevibe BD। স্ক্রিনে হচ্ছে আমার পেজটা দেয়া থাকবে। আর অনেকেই পেজ খুঁজে পান না, অনেকে বলেন যে আপু পেজে ঢুকতে পারতেছি না, তাহলে সার্চে গিয়ে হচ্ছে আপনারা লিখে তারপর সার্চ দিলে পেজটা চলে আসবে। আবার এরকম অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্টস করতেছেন যে আপনারা ফেসবুক ইউজ করেন না, তাহলে কিভাবে আমার সাথে যোগাযোগ করে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। তো তাদের জন্য হচ্ছে আমি আরেকটা ইজি ওয়ে আমি আজকে বলে দিব ভিডিওতে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করব। তো আপনার যেই মানে বিজনেস পেজের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাতে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো আপনারা নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। চাইলে ওখানে আমি আপনাদের সাথে পিকচারও শেয়ার করতে পারবো। যেহেতু হচ্ছে আপনারা ফেসবুক ইউজ করেন না, সো পেজে গিয়ে হচ্ছে পিকচারগুলো আপনাদের দেখা হয়তো বা পসিবল না, এরকম অনেকে আমাকে লিখতেছেন। আসলে আমি আমার ভ্লগের কমেন্ট খুব একটা এখন চেক করা হচ্ছে না, আমি ওই সাইডে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। ইনবক্সে হচ্ছে মানে কানেক্ট থাকতে হয় সব সময়, তো সেই জন্য কমেন্টে এসে হচ্ছে আপনাদের অনেকের কমেন্ট আমার চোখে পড়তেছে না বা সময় মতো আমি কমেন্টে রিপ্লাই করতে পারতেছি না। তবে যাদের রিপ্লাই করতে পারতেছি না, আমি সময় করে সবার রিপ্লাই করব। আর আজকের ভিডিওর কমেন্টে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, ডিসক্রিপশনেও হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যাদের হচ্ছে গিয়ে মানে হোয়াটসঅ্যাপে পারচেস করতে আপনাদের জন্য সুবিধা হবে। ফেসবুকটা যারা খুঁজে পান না, পেজটা যারা খুঁজে পান না, তাদের সুবিধার্থে আর কি হোয়াটসঅ্যাপ হচ্ছে ইজি ওয়ে। অনেকেই আমাকে আরও আগেই বলেছেন যে আপু হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করেন। আর আরেকটা কোশ্চেন যেটা বেশি আসতেছে, যে এটা কমেন্টেও আসে আবার ইনবক্সেও আসে, তো আমি এটা ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি, তাহলে আর ইন্ডিভিজুয়ালি সবাইকে গিয়ে আর রিপ্লাইটা আমার করা লাগবে না। যারা আমার ভিডিও দেখবে ভিডিও থেকেই হচ্ছে বুঝে নেবে যে জিজ্ঞেস করে এরকম যে আমি কিভাবে প্রোডাক্ট পাঠিয়ে থাকি বা মাধ্যমটা কি। তো অনেকে এটা বুঝতে পারে না, যে আমি বলে যে আপু আমি কিভাবে পাবো, কোন ওয়েতে পাঠিয়ে থাকেন। তো আমি হচ্ছে আউটসাইড সিটিজি মানে চট্টগ্রামের বাহিরে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠাই, আর ইনসাইড সিটিজি চট্টগ্রামের ভেতরে হচ্ছে স্ট্রিট ফার্স্টে হচ্ছে কুরিয়ার করা হয়। সো আপনারা ওইভাবেই হাতে পেয়ে যাবেন আর কি। অলরেডি তো অনেকেই নিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে এই যে আজকে যে ড্রেসটা দেখালাম, এটার কিন্তু গতকালকে আমি শর্ট ভিডিও দিয়েছি আমার পেজে প্লাস ইউটিউবে, আবার হচ্ছে পেজে আমি পিকচারও আপনাদের সাথে শেয়ার করেছি, পিকচার পোস্ট করেছি ড্রেসের। তো ওখান থেকেও আলহামদুলিল্লাহ অনেক অর্ডার এসেছে। তো ওই ভিডিও দেখেই আজকে এই ড্রেসটা অনেক আপুদের হাতে চলে যাবে। আর যেহেতু স্টক আমার খুব তাড়াতাড়ি লিমিটেড হয়ে যায়, তো আপনারা যদি মানে পারচেস করতে চান তাহলে হচ্ছে আমার ইনবক্সে এসে সরাসরি হচ্ছে নেম, অ্যাড্রেস আর হচ্ছে গিয়ে ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন পেজের ইনবক্সে আর কি। তো এই হচ্ছে পুরো ডিটেলসে আজকে বলে দিলাম। তো অনেক কথা বললাম, এখন আমি ইফতার রেডি করব। আসলে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি আমি আসলে মানে আমার ভ্লগ সাইডে যে মানে ভিডিওগুলো আপনাদের সাথে সুন্দরভাবে প্রেজেন্ট করব ওই সময়টুকু আমি পাচ্ছি না। যেমন আজকে হচ্ছে আমি কোনো ইফতার ওইরকম কিছু বানাবো না, আজকে আমার শরীরটাও ভালো লাগতেছে না। আর গতকালকে যে ইফতার বানিয়েছিলাম কিছু ছিল পেঁয়াজু, তারপর হচ্ছে ছোলা, এগুলো আজকে আর ভুনা করব না, তো এগুলা গরম করে নিব। আর সাথে হচ্ছে আমি যে ফ্রোজেন কিছু আইটেম করেছিলাম ওখান থেকে কিছু ফ্রাই করে নিব।
এই যে এখানে রোল ভেজে নিয়েছি, আর এখানে হচ্ছে আমি চিকেন স্ট্রিপস ভাজতেছি। আর এখানে আরিশের বাবা অফিস থেকে চলে আসছে, আসার সময় এতগুলো আইসক্রিম নিয়ে আসছে। আর রোজা থেকে আইসক্রিমটা খেতে কী যে প্রশান্তি লাগে। অনেক আপুরাই আমাকে কমেন্টে প্লাস ইনবক্সে লিখতেছেন যে আপু আগের মতো করেই আমাদের সাথে হচ্ছে ভ্লগটা তুমি শেয়ার করো, ভ্লগ শর্ট করে ফেলো না তোমার বিজনেসের কারণে। কারণ সবাই তো বুঝতেছে যে একটু তো ব্যস্ত হয়েই পড়েছি, এখন আগের মতো হচ্ছে লং মানে ভ্লগ করাটা হয়তো আমার জন্য এখন খুব একটা মানে পসিবল হবে না, একটু কষ্ট হয়ে যাবে। তো আমার কুকিং রেসিপি আপনারা এত বেশি পছন্দ করেন যে এটা লিখেই বলতেছেন যে আপু কুকিং রেসিপি মিস করা যাবে না, আমাদের হচ্ছে কুকিং আর রেসিপিগুলো দেখতে খুব ভালো লাগে বা তোমার অ্যাক্টিভিটিস দেখতে ভালো লাগে। তো আমি আসলে শেয়ার করার চেষ্টা করব সব কিছু আমি যতটুকু পারি। এই যে ধরেন আজকে ইফতারটা বানালাম, খুব শর্টে হচ্ছে আমি ভিডিওটা একটু করে নিয়েছি। আজকে সব ভাজাভুজি আইটেম করেছি, সাথে থাকবে ফ্রুটস। এই তো সে এখানে হচ্ছে শরবত বানাচ্ছে, শরবতটা গুলিয়ে রেখে তারপর সে এখন ফল কাটতেছে। তো এই ছিল আজকে আমাদের ইফতার। এখন হচ্ছে রাতের বেলা হচ্ছে ইফতার খাওয়ার পর আমরা রেস্ট নিয়ে তারপর হচ্ছে আমরা বসি পার্সেলগুলা রেডি করার জন্য। এই তো এই প্রোডাক্টটা কিন্তু আজকে অর্ডারে চলে যাবে। এটা আমি যে আমার পেজে পিকচার শেয়ার করেছিলাম ওখান থেকেই সবগুলো অর্ডার আসছে। তারপর শর্টস দিয়েছিলাম, তো ডিটেলসে ভিডিও দেখার আগে আপুরা পিকচার দেখেই ড্রেসটা অনেক বেশি পছন্দ করে ফেলেছে, কারণ এটা দেখলেই বোঝা যায় এটা কতটা কোয়ালিটিফুল। আর আপাতত আমরা হচ্ছে এখনও পেজের জন্য পলি ব্যাগ এগুলো এখনও রেডি করি নাই, আস্তে আস্তে সব কিছু রেডি করব পেজের নামটাম দিয়ে। তো এখানে আমি হচ্ছে চিরকুটগুলো লিখে লিখে দিচ্ছি, সে হচ্ছে একটা একটা করে লাগিয়ে এখন হচ্ছে আমরা প্যাকিংগুলো করব। তো এখানে একসাথে মানে একজন দুইটা করেও নিচ্ছে, একটা করেও নিচ্ছে, এরকম পার্সেল আছে। তো আজকের পার্সেলগুলো হচ্ছে যাবে চাঁদপুর, তারপর হচ্ছে চিটাগং, তারপর যাবে সিলেটের শ্রীমঙ্গলে, ঢাকার উত্তরাতে, মিরপুরে, আরও কয়েকটা জায়গাতেই যাবে। তো এইটা ড্রেসটা আমি হচ্ছে এটা পাকিস্তানি ড্রেস বলতে ভুলে গেছিলাম, এটা পাকিস্তানি অর্গানজা, ক্রিস্টাল অর্গানজা। তো এই তো, আর গতকালকের ব্লু ড্রেসটাও কিন্তু আজকে যাবে। তো আজকে এ পর্যন্তই।